16 বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাফ চান, মানুষের পায়ে ধরে মাফ চান। শেখ হাসিনা আপনার চেলামেলাকে বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে। আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই। ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল 77 সালে, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম। ইন্দিরা গান্ধী বিহারের চাম্পারনে গিয়ে শুধু দুহাত জোর করে বলেছিলেন, ভাইও আর বহিনো গলতি হো গিয়া, মাফি মাংতা হুঁ, মাফ কর দো। 2 বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন। তিনি আবার 80 সালের জানুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি আবার বলছি, জনগণের কাছে মাফ চাওয়া একজন রাজনৈতিক ব্যক্তির জন্যে শ্রেষ্ঠ সুযোগ, শ্রেষ্ঠ সম্মানের বিষয়। সেইটা নির্বোধ আওয়ামী লীগেরা এখনো যারা বুঝছেন না, ঘুমিয়ে আছেন, 16 বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাফ চান, মানুষের পায়ে ধরে মাফ চান। আপনারা মাফ চাইলে পাবলিকও মাফ করবে, আল্লাহও আপনাদের মাফ করবে।